আসসালামু আলাইকুম। খালার বাসা কোথায়? খালাদের বাসা কোথায়? লালপুর, নাটোর। আইনাতে দেখেন কি চোখে কি হলো? চোখে কি হয়েছে খালা?
যেমনের কথা ধরছে
কি নষ্ট হয়ে গেছে?
চোখ দেখতে পাই।
বাসায় বাচ্চা কাচ্চা কয়টা আপনাদের?
আমার একটা বিটি
একটা বিটি আছে। শুনেন, একটা ঘটনা হচ্ছে, আপনার কাছে একটা কথা হচ্ছে, ঠিক আছে? এটা হয় কিন্তু আল্লাহ তাআলা লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনি? এটা লেখা আছে বাংলায়।
বাংলায়।
এ লেখাপড়া কতদূর করছেন আপনি?
বাবা মা তখন গরিব মানুষ, গরিব মানুষ, বারো টাকার পাড় দি,
বাবা মা? ও ও বারো টাকার পাঠ দিছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এটা হচ্ছে আল্লাহ তাআলা, আর এটা হচ্ছে আমার একশো টাকা।
বারো টাকার পাড়
আপনি কোনটা নেবেন? এটা কি একশো টাকার নোট?
একশো টাকার লোক।
আর এটা কি লেখা আছে?
বাংলা আমার আল্লাহ ভালো, আমার আল্লাহ ভালো।
আল্লাহ তাআলা লেখা আছে। ভাই এটা কি লেখা আছে? ভাই এদিকে আসো তো, এদিকে আসো। তো মানে হ্যাঁ,
আল্লাহ তো আমি আরবি হলে বলে দিত।
না না, আরবি তো এই যে বাংলায় আল্লাহ লেখা আছে। এখন ঘটনা হচ্ছে কি, আপনি কোনটা ধরবেন? আপনি একশো টাকা ধরবেন না আল্লাহ তাআলা ধরবেন? আপনার যেটা বিবেকে ধরবে, এই দুইটার মধ্যে একটা আপনার এ টাকা। আচ্ছা আচ্ছা, তো এই আল্লাহ তাআলাটা নিলেন না কেন? না না, টাকা ছিঁড়ে নাই, আমি আপনাকে নোটটা পাল্টে দিচ্ছি বাবা, আপনি এত টেনশন করেন কেন?
আল্লাহ লেখি কি করবা এখন?
হ্যাঁ,
আল্লাহ এখন লেখি কি করবো?
আল্লাহ তাআলা নিয়ে কি করবেন?
এখন যা ধরে লিছি আমরা যখন কোরআন শরীফ পড়ি না, হুম, যখন কোরআন শরীফ পড়ি তখন আল্লাহ তো ধরিয়ে নি।
এই এবার ছিঁড়ে আছে আপনারটা, কি ছিঁড়ে আছে? হ্যাঁ, এটা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে আপনি তো টাকা নিয়েছেন, তাই না?
হুম হুম,
আচ্ছা, আপনি তো টাকা পাইছেন, আর এই টাকার মধ্যেও কিন্তু আল্লাহ তাআলার মধ্যেও কিন্তু টাকা ছিল, তাই না?
ঠিক আছে।
আপনি বললেন কি আমি আল্লাহ তাআলা নিয়ে কি করব, এই তো। তো ঠিক আছে, ওকে, ভালো।
না না, আমার আল্লাহ তাআলা
আপা কথাটা বুঝতে পারছেন? মানুষের ইমান কোথায় গেছে? ওনার কিন্তু দুই জায়গাতেই আছে। দেখেন, উনি বলছে আমি এখন টাকা নিয়ে কি করব, এই সরি আল্লাহ নিয়ে আমি কি করব। উনি বলছে আল্লাহ নিয়ে কি করব, কিন্তু দেখেন এখন বর্তমান যুগে কি চলে আসছে। এখানে কিন্তু আমার এটার ভিতরেও কিন্তু টাকা আছে, ওখানেও টাকা আছে, কিন্তু আল্লাহ তাআলার এতে কিন্তু বেশি টাকা আছে, আর ওটাতে কিন্তু একশো টাকা। উনি উনি বলছে কি আমি টাকা ইয়ে আল্লাহ তাআলা নিয়ে কি করব।
বুঝেনি
না, টাকার টাকার প্রতি এখন মানুষের, হ্যাঁ টাকার প্রতি একটা, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ তাআলা নিয়ে কী করবো, কিন্তু আল্লাহ তাআলা যদি আপনার পাশে থাকে আর কারো দরকার হয় না।
ওই টাকা লুটের কথা বলে যে আল্লাহ লিয়া কি করবেন, টাকা লিয়া। হ্যাঁ হ্যাঁ, টাকা লিয়ে আবার কি করবেন?
দরকার হয় না? না, আপনি দেখেন আল্লাহ তাআলা যদি আপনার সাথে থাকে এই পৃথিবীতে আর কারোর দরকার নেই।
দরকার নাই
আর আপনার কাছে ধন দৌলত পৃথিবীতে সব আছে, আল্লাহ তাআলার আশীর্বাদ না, আল্লাহ তাআলার দয়া নাই, আপনার কোনো কিছু হবে না।
না।
তো ঠিক আছে, আপনি কি করেন?
হ্যাঁ, বাসায় কাজ করে।
আপনি কি করেন? আচ্ছা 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 আচ্ছা, আসসালামু আলাইকুম।